সূর্য সেন আমার নেতা কিভাবে হয় আমি তো তাকে তার মধ্যে তো আমি আমাকে খুঁজে পাই না সূর্য সেনের মতো গুন্ডা পান্ডার নামে হল দরকার নাই যে ইকবাল হলের নামে ইকবাল হল ফিরাই দেন জিন্নার নামে হল ফিরাই নিয়ে আসেন যেই জিন্নার জন্য শেখ মুজিব লড়াই করছে আন্দোলন করছে সিক্সটি ফাইভে জিন্নার বোন ফাতেমা জিন্নার জন্য শেখ মুজিব নিজে সারা বাংলাদেশে ক্যাম্পেইন করছে সেই জিন্না নিয়ে আপনার চুলকানি কায়দ সাপ ছাড়া শেখ মুজিব জিন্নাকে কখন উচ্চারণ করে না ওনার বইতে পড়েন অসমাপ্ত আত্মজীবনী তো জিন্না হল থাকতে পারবে না কেন তাকে নাই করে দিয়েছে শুধু নাই করে দেয় নাই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল ছিল ইকবাল হল সেই পাকিস্তান হওয়ারও নয় বছর আগে মারা গেছে পাকিস্তানের সাথে আমার যে বিরোধ বৈষম্য যুদ্ধ তার কোনো কিছুর সাথে তো আল্লাহ ইকবাল জড়িত ছিলেন না তিনি এই জুলুম নির্যাতনের কোনো কিছুর সাথে তো অংশীদার ছিলেন না তাহলে একাত্তর সালে দেশ স্বাধীন হইলে ইকবাল হলের নাম পরিবর্তন করে দিতে হবে কেন ওয়াই আপনি আগরতলা ষড়যন্ত্র মামলা রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি সার্জন জহরুল হকের নামে হল করেন না ওটা তো পঞ্চম নাম্বার হল ছিল তারপরে তো আরো দশটা পনেরোটা হল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি করতেন জহর ইসলামের নামে আমাদের তো আপত্তি ছিল না ইকবাল হলটা সরাইতে হবে কেন ইকবালের গা থেকে ইসলামের গন্ধ লাগে ইসলামের মানে ইয়ে লাগে গার্বেজের মতো মনে হয় অতএব এই যে আমরা বারবার যেটা বলছি যে আজকের রাষ্ট্রসত্তার যে সংকট জাতীয় শত্রু মৃত্যু নির্ধারণের সংকট এই জায়গাতে এসে আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ রাষ্ট্রের আজকের এই সংকটটা ঐতিহাসিক এই ঐতিহাসিক সংকটের সূত্রে ইতিহাসের নায়কদেরকেও চিনতে হবে খল থেকে শুরু করে ইকবাল হচ্ছে আমাদের সেই একজন। এবং তার এত পরিচয় এত যোগ্য, এবং ইকবালের মতো দুইটা যোগ্য নেতা পুরো ভারতবর্ষে ওই শতাব্দীতে আর জন্মায় নাই এই জন্য দেখবেন তাদের বিরুদ্ধে যত কুৎসা মিথ্যাচার দ্বিজাতি তত্ত্বের জনক নাকি জিন্না। সাফারকর কোথায় হিন্দু রাষ্ট্রের কথা কে বলেছে প্রথম আন্দামান দ্বীপপুঞ্জে ওই নিকোবরে জেলখানায় বসে ব্রিটিশদের দালালি করে করে এই হিন্দু জাতির তত্ত্ব লিখছে কারা কখন লিখছে দুই জাতির কথা দ্বিজাতি তত্ত্বর কথা যেটা বলা হয় যে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করতে হবে করা হবে করা উচিত সেই সংজ্ঞা দিয়েছে হিন্দুত্ববাদীরা আজকে সেই হিন্দুত্ববাদীদের নামে হল আছে সূর্য সেন হল প্রীতিলতা হল ক্ষুদিরামের দেখবেন প্রচার প্রসার একটা আপাদমস্তক আজকে যে যে কারণে আমরা করি ঠিক একই কারণে এই সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী যারা সংগঠন চালাইত তাদেরকে বাংলাদেশে আজকে নেতা করা হয়েছে যে কালী মন্দিরে গিয়ে কালী মাতার পূজা করে বুকের থেকে রক্ত দিয়ে পূজা করে শপথ নিয়ে আনন্দ মটের বন্দে মাতরম পরে আন্দোলন করছে সংগ্রাম করছে সেটা বাঙালি মুসলমানের সাথে যায় কিভাবে আপনারা তো ক্ষমতায় আছেন মরার এক পর্যন্ত জহুর ইসলামের নামে আরো দশটা বিশটা স্কুল কলেজ হল বানান না অতএব আমার স্বাধীনতার লড়াইয়ের নেতা এবং খলনায়ক সবাই ভিন্ন অতএব সেই সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের নামে যদি হল থাকতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম হইতে পারে ইকবাল হলের নামেও ইকবাল হল ফিরাই দিতে হবে যারা স্ট্যানলি উলপাটের বই পড়েছেন গ্রেট ডিভাইড পড়েছেন লর অফ হিস্টোরিয়ান আছে ভারত এমনিতে একটা রাষ্ট্র হইত এজন্য গান্ধী আর নেহেরুর মতো সাম্প্রদায়িক লোকদের দরকার ছিল না কিন্তু জিন্না না হইলে পাকিস্তান হইতো না রাষ্ট্র হইতো না জিন্না শুধু মানচিত্র তৈরি করে নাই জাতিসত্তার পরিচয় তৈরি করে দিয়ে গেছে তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের এই স্বাধীনতা সংগ্রামে যে বা পাকিস্তান নামক স্বাধীন রাষ্ট্র হয়েছিল যেটার সাথে আওয়ামী লীগ মুসলিম লীগের সকল নেতা জড়িত ছিলেন ইনক্লুডিং শেখ মুজিব সেটাকে ইতিহাসের জায়গা থেকে শ্রদ্ধাভরে স্মরণ করতে হবে কিন্তু পাকিস্তানের বৈষম্য নিয়ে কথা বলতে হবে একটাকে দিয়ে আর একটা আর একটা বাতিল করা হয় না আমি এক সময় একটা চুরি করেছি বলে আমি সারা জীবন ভালো মানুষ ছিলাম এটা বুঝে যায় না আবার আমি সব সময় ভালো মানুষত্ব ছিলাম আমি দুইটা চুরি করছি বলে ধর্ষণ করছি বলে সেটা বলা যাবে না তাও না কিন্তু প্রপোর্শনেটলি বলতে হবে জাতীয় নেতৃবৃন্দর প্রিয় উপস্থিতি সালাম আলাইকুম আল্লামা ইকবালকে বুঝতে ফেলে ওনার সময়টা বোঝা দরকার যে উনি আসলে কোন সময়টাতে পৃথিবীতে ছিলেন উনি যে সময়টাতে জন্মেছিলেন সে ব্রিটিশ পাঞ্জাবে ইট ওয়াজ এ ব্রিটিশ কলোনি উনি ব্যক্তিগতভাবে ওনার পরিবার ওনার দাদা এবং নানার দিক থেকে হিন্দু ব্রাহ্মণ পরিবার ছিল যারা কাশ্মীর থেকে পরে মাইগ্রেট করে পাঞ্জাবে চলে গেছে এবং মুসলমান হয়েছে পরবর্তীতে জেনারেশনে ব্রাহ্মণ থেকে আসলেও ওনাদের ব্রাহ্মণ্যবাদার আচরণ ওনার জীবনে কখনো আমরা লক্ষ্য করি নাই আর কি তৃতীয়ত হচ্ছে যে দেখেন উনি পড়াশোনা করেছে মিশনারি স্কুলে এবং মিশনারি কলেজে পরবর্তীতে লাহোর গভর্নমেন্ট কলেজে পড়বার সময় উনি তখনকার সময়ের খুব প্রমিনেন্ট ওরিয়েন্টালিস্ট ইসলাম বিষয়ে বিশেষজ্ঞ স্যার থমাস আর্নল্ডের সংস্পর্শে আসেন এবং আপনারা জানেন যে আর্নল্ড ইসলাম নিয়ে প্রচুর লেখালেখি করেছেন এবং লাহোরের সেই কলেজ থেকে অনেক বিদগ্ধ ব্যক্তি একসময় পড়াশোনা করে বেরিয়েছেন এবং তার থমাস আর্নল্ডই ওনাকে আসলে উৎসাহ দিয়েছে যে উনি লেখাপড়া করবার জন্য যেন ইংল্যান্ডে যায় উনি চারের শেষের দিকে সম্ভবত পাঁচের শুরুর দিকে উনি বিলেতে যান ওখানে কেমব্রিজে গিয়ে পড়াশোনা করেন এবং ট্রিনিটি কলেজে যেখানে উনি ছিলেন ওখানে ওনার সম্মানে একটা ফলক আছে আমি নিজে যখন কেমব্রিজে গিয়েছি একাধিকবার আমি দেখেছি আল্লাম ইকবালকে তারা যে কতটা সম্মান শ্রদ্ধা করেন এবং তিনি ওখানে বারেটলা করেন পরের বছর এবং এর পরের বছর জার্মানিতে গিয়ে উনি পিএইচডি করেন এবং পিএইচডি করেন হচ্ছে সুফিজমের উপরে এবং পড়াশোনার জায়গাগুলো দেখেন যে কেমব্রিজকে এবং জার্মানির হাইডেলবার্গকে যদি আপনি দেখেন এটা পড়াশোনার দুই ধরনের ভিন্ন ট্রেন্ডের লার্নিং সেন্টার ছিল এই দুই জায়গাতে সে পড়াশোনা করেছে মুসলিম লীগের রাজনীতি কিন্তু সে লন্ডনের থেকে মুসলিম লীগের রাজনীতির সাথে সে প্রথম পরিচিত হয় এবং মুসলিম লীগের যে বিদেশি শাখা তৈরি হয় তখন বিভিন্ন যে তৈরি হয় সেই সাথে সে কাজ করা শুরু করেন এবং ওই সূত্র ধরেই তিনি ফিরে এসে মুসলিম লীগের রাজনীতির সাথে জড়িয়ে যান তা তার সময়টাকে বুঝবার জন্য একটা বড় জায়গা হচ্ছে যে তিনি কিন্তু ভালো লিগাল প্র্যাকটিশনার ছিলেন আমরা যারা সামান্য আইন পড়েছি আইনের হিস্ট্রি পড়েছি আমরা দেখেছি যে ব্রিটিশ ইন্ডিয়াতে আল্লামা ইকবালের এক শতাধিক রিপোর্টেড কেস আছে এর বাইরে যেটা ছিল সেটা হচ্ছে যে ওনার বিখ্যাত গান যিনি আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে যে ভাই আসছেন দুই হাজার সালের লেখা সেই গান কিন্তু এই গানের বিতর্ক আছে যে গান আসলে শেষ পর্যন্ত এই গানের এসেন্স উনি হোল্ড করতেন কিনা পঁয়ত্রিশের নির্বাচনের পরে ওনার হিন্দুস্তান সম্পর্কে যে মোহ ছিল সেই মোহ ভেঙে যায় তো এই মোহ ভাঙার একটা বড় কারণ হচ্ছে জিন্নারও কিন্তু মোহ ভেঙে যায় আপনারা হয়তো যারা মুসলিম লীগের রাজনীতি করেন জিন্না কিন্তু মোটামুটি রাগ হয়ে চলে যায় ইনফ্যাক্ট দুই কারণে চলে যায় একটা হচ্ছে যে কংগ্রেস সম্পর্কে তার একটা উঁচু ধারণা ছিল কংগ্রেসের রাজনীতি সে একসময় করেছে কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়ার মতো ক্যান্ডিডেট ছিল কিন্তু হিন্দু এক্সট্রিমিস্ট ফোর্স ছিল তাদের কারণে সেটা সে হইতে পারে নাই তো এই পঁয়ত্রিশের নির্বাচনে ভারত ও মহাদেশে তখন মুসলমানদের শতাংশ হচ্ছে কিন্তু সালে ইন্ডিয়া অ্যাক্টের অধীনে যে নির্বাচন হয় সে নির্বাচনে মুসলমানরা আপনারা তখন জানেন যে মুসলমান কিন্তু ওই ধর্মভিত্তিক নির্বাচন হইত যে কনস্টিটিউন্সিতে মুসলমান বেশি সেই আসনে মুসলিম এমপি হবে লেজিসলেটিভ মেম্বার হবে আর যে আসনে হিন্দু সংখ্যা বেশি সে আসনে হিন্দু হবে আবার যে আসনে তফসিলি জনসংখ্যা বেশি অথবা অন্য জনগোষ্ঠীর সংখ্যা বেশি তারা সেই ফর্মে আসন পেতেন এবং ভোটাররাও একই ফর্মুলাতে ভোট দিতে হতো তো নির্বাচনে দেখা গেল যে জিন্না সাহেব থেকে শুরু করে মুসলিম লীগের নেতৃবৃন্দ আশা করেছিলেন যেহেতু তেত্রিশ শতাংশ মুসলমান ভারতবর্ষে আমরা এই প্রপোষণেই মোটামুটি সিট পাবো কিন্তু সিটের পলিটিক্সে দেখা গেল যে মাত্র বারো শতাংশ সিট পেয়েছে মুসলিম লীগ একশোর মতো সিট পেয়েছে আউট অফ সিক্সটিন হান্ড্রেড টোটাল ইন্ডিয়ান সাবকন্ড ভারতবর্ষ যেটা বলছি আজকের বাংলাদেশ পাকিস্তান পুরোটা মিলিয়ে এটা যেটা করে যে ওই যে সারা জাহাজে হামারা যে গান যে সে এক সময় বিশ্বাস করতো আর্লি টোয়েন্টিজ এবং থার্টিজে যেটা নিয়ে সে লেখালেখি করেছে যে সে ব্রিটিশ ইন্ডিয়ার বর্ডারের ভিতরে একটা ফেডারেল মডেলের মুসলিম মেজরিটি স্টেট চায় সে কিন্তু স্বাধীন রাষ্ট্র চায়নি শুরুতে সে যেটা চেয়েছিল যে এই ভারতবর্ষের ভিতরে ভারত নামক রাষ্ট্র থাকবে ব্রিটিশরা চলে যাবার পরে কিন্তু নর্থ ওয়েস্টার্ন যে প্রভিন্স যেগুলো আছে আজকে এই উত্তর প্রদেশ থেকে শুরু করে পাকিস্তান অঞ্চল এই অঞ্চলগুলো মিলে আলাদা মুসলিম মেজরিটি রাষ্ট্র হবে ফেডারেশন মডেলে কনফেডারেট হিসেবে যেখানে মুসলমানরা তাদের ধর্ম তার সংস্কৃতি তার জাপিত জীবন আচরণ সবকিছুকে সংরক্ষণ করে বেঁচে থাকতে পারবে সারভাইভ করতে পারবে কারণ তারা তারা জানতেন যেহেতু ইকবাল নিজে ব্রাহ্মণ পরিবার থেকে আসছেন এবং ব্রাহ্মণ্যবাদিতার আচরণ সম্পর্কে কংগ্রেসের পলিটিক্স সম্পর্কে জানতেন উনি ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে এই বাস্তবতাতে আলাদা জাতিসত্তার কোনো বিকল্প নাই এবং সেই সূত্রে আল্লাম ইকবালকেই বলতে হবে যে ভারতবর্ষে মুসলিম আলাদা বাসভূমি গঠনের জনক বলতে হবে তাকে এটাই উনি ফার্স্ট ইনভেসাইজ করেছেন জিন্না তখনই এই পলিটিক্সে আসেন নাই জিন্নার মধ্যে তখনও সেই সেকুলার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে পলিটিক্স করা যাবে সেকুলার ইন্ডিয়া তৈরি করা যাবে কনস্টিটিউশনাল রেপ্রেজেন্টেশন করা যাবে ইংল্যান্ড পারলে আমরা পারবো না কেন এই বাস্তবতা জিন্নার মধ্যে ছিল কিন্তু পঁয়ত্রিশের ইন্ডিয়া অ্যাক্টের নির্বাচনের পরে আল্লাহ ইকবাল এবং জিন্নার দুজনের মোহভঙ্গ হয়ে যায় জিন্না ইনফাক রাগ করে ইংল্যান্ড ভারত ছেড়ে চলে যান দ্বিতীয়ত জিন্না সাহেবের একটা রাগের জায়গা ছিল মুসলিম লীগের ইন্টারনাল দ্বন্দ্ব ওখানে সুফি গ্রুপ ছিল ফজর রহমান গ্রুপ ছিল এবং জিন্না গ্রুপ ছিল এই তিন গ্রুপের পলিটিক্সে মুসলিম লীগের যে কজ ভারতের মুসলমানদের রাজনৈতিক বোধ নিয়ে যে সত্তা যে রাজনীতি সেটা সেখানে প্রায়োরিটি ছিল না পরবর্তীতে আল্লামা ইকবাল যদিও হতাশ হয়ে গেছেন মুসলিম লীগের উপরে অথবা জিন্না রাজনীতির উপরে কিন্তু উনি এটাও বুঝতে পেরেছেন যে ভারতবর্ষে মুসলমানদের অধিকারের যে লড়াই যে কেস এই মামলাটা জিন্না ছাড়া ব্রিটিশদের সাথে ভারতের আদালতে আর কেউ লড়তে পারবে না উনি নিজে বিলেতে ফিরে গেছেন আল্লামা ইকবাল জিন্নাকে রিকোয়েস্ট করে আবার ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে এসছেন অতএব আজকের এই যে জাতিসত্তার ইতিহাস যে ভারতবর্ষের ভিতর থেকে একটা মুসলিম জাতিসত্তার জীবনকে আলাদা করে বেছে নেওয়ার যে সুযোগ করে দেওয়া হয়েছে যার ফলশ্রুতিতে লাহোর রেজলিউশনের পরবর্তীতে পাকিস্তান নামক রাষ্ট্র হয়েছে পাকিস্তান রাষ্ট্র কারা করেছে বাঙালি মুসলমানরা করেছে উর্দুভাষীরা করে নাই তো পাকিস্তান রাষ্ট্র আমি প্রায় শুনি বাঙালিদের মধ্যে পাকিস্তান রাষ্ট্র নিয়ে প্রচণ্ড হীনমন্যতা আপনি বৈষম্যের আলাপ করেন কোনো সমস্যা নাই কিন্তু বৈষম্যের আগে এই আলাপও করতে হবে যে পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে কে নাইনটিন ফোরটি সিক্সের এর লাস্ট ইলেকশন যেটা ছিল ব্রিটিশ ইন্ডিয়াতে সেখানে পশ্চিমের উত্তর যে নর্থ ওয়েস্টার্ন প্রভিন্স ছিল মুসলিম মেজরিটি প্রভিন্স আজকের পাকিস্তানে কোনো জায়গাতে মুসলিম লীগ মেজরিটি পায় নাই তারা শুধুমাত্র মেজরিটি পেয়েছিল বেঙ্গল অ্যাসেম্বলিতে যেখানে তারা সরকার গঠন করেছে অতএব বাঙালি মুসলমানদের লড়াই ছিল পাকিস্তান কারণ তারা ব্রিটিশ কলোনির শুরু থেকে এটার এক্সপিরিয়েন্স করেছে সতেরোশো থেকে ফার্স্ট কলোনি ইউরোপিয়ান কলোনি দেখতে হবে প্রথম ফার্স্ট ব্রিটিশ এবং ইউরোপিয়ান কলোনি শুরু হয় বেঙ্গল থেকে অতএব বাঙালি মুসলমান বুঝছে যে কলোনি কী জিনিস ব্রিটিশ মুসলমান বুঝতে পেরেছে যে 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 সালের পর থেকে বাঙালি মুসলমানরা চিরস্থায়ী বন্দোবস্ত কি জিনিস টু টিয়ার কলোনাইজেশনের জাতাকল হোয়াইট ইউরোপিয়ান ব্রিটিশ কলোনিয়ালিস্ট এবং সেকেন্ড টিয়ারে হিন্দু ব্রাহ্মণ জমিনদারদের জুলুম এবং অত্যাচার এটা বাঙালি মুসলমানরা বুঝছে বলেই তারা পাকিস্তান লড়াই করেছে এবং হিন্দুরাও করেছে নিম্নবনের হিন্দুরা একসাথে মিলে করেছে যারা তফসিলি সম্প্রদায় ছিল জঙ্গেন মন্ডলের গোষ্ঠী যারা ছিল সবাই মিলে এই লড়াইয়ের জনক হচ্ছে দুঃখজনকভাবে সত্য যেটা বলেছে যে শুধু পশ্চিম বাংলায় সে হারিয়ে গেছে তা না যে যে কারণে পশ্চিম বাংলায় সে হারিয়ে গেছে একই স্কোয়াডের প্লেয়াররা বাংলাদেশও তাকে হারাই দিছে সে নাই বিজেপির রাজনীতি বাংলাদেশে নিয়ে আসতেছেন অসাম্প্রদায়িকতার নামে সংস্কৃতির নামে হাজার বছরের বাঙালিয়ানার নামে আমার চরিত্র আমার সম্পদ আমার বিশ্বাস আমার জাপিত জীবন আমার আচরণ সবকিছু মিলেই আমি আমার কিছু অংশ সাম্প্রদায়িক আর কিছু অসাম্প্রদায়িক না পুরোটা মিলেই আমি বাঙালি মুসলমান এর মধ্যে আমার কোনো হীনমন্যতা নাই তাই আল্লামা ইকবালকে বোঝার জন্য আমাদের সময়টা যেমন মাথায় রাখতে হবে আল্লামা ইকবাল আজকের বাংলাদেশের জন্য খুবই প্রাসঙ্গিক সে জিন্নারও আগে বুঝতে পেরেছিলেন ভারতবর্ষের মুসলমানদের শত্রু মিত্র কারা ভারতবর্ষের মুসলমানদের আলাদা জাতিসত্তার শত্রু কারা ভারতবর্ষের মুসলমানদের নিজস্ব চরিত্র নিজস্ব কালচার তাহিব ধরে রেখে কারা টিকে থাকতে পারবে কিভাবে পারবে এটা উনি জিন্না আগে বুঝেছিলেন জিন্না বুঝেছেন কিন্তু জিন্না সফলভাবে বুঝেছেন এটা হলো জিন্নার সাকসেস যে সে মামলাটা লড়েছেন এবং সাকসেসফুল হয়েছেন তাই আমি আজকে আয়োজকদেরকে ধন্যবাদ দিচ্ছি আজকের এই আয়োজন করবার জন্য যারা এই জনপদের লড়াইতে ঐতিহাসিকভাবে রোল প্লে করেছেন ভূমিকা রেখেছেন আল্লাহ ইকবাল সহ যারা তাদের সবারের মাখেরাত কামনা করছি আসসালামু আলাইকুম